যারা ফ্রি বাইক নিতে চায় লাইক শেয়ার কমেন্ট করবেন, একবারে পেয়ে যাবেন। আটষট্টিতে অ্যাপাচি আর টি আর আটষট্টি, আটচল্লিশশো দিয়ে দিছে। ফ্যাশন ফোরও আটচল্লিশশো দিয়ে দিছে, বাইশ হাজার অনলি আছে আটষট্টি হাজার অ্যাপাচি আর টি আর। আজকে অল্প দামে দেওয়া আছে বিয়াল্লিশ হাজার টাকা, নাম্বার করা ঢাকার নাম্বারে আছে, এটার দাম দেওয়া আছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। ঠিক আছে, দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার করা আছে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার। রুম ফাইভ মাত্র, গাড়ি কন্ডিশন মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, ইঞ্জিন পিস্টন একবারে আনটাচ আছে, অনলি দাম দেওয়া আছে ছত্রিশ হাজার, অনলি ছত্রিশ হাজার টাকা দেওয়া আছে বাইক।
যারা
যারা টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে দশ বছরের নাম্বার আছে, ছাব্বিশ পর্যন্ত টেস্ট মেয়াদ আছে, ইঞ্জিন কন্ডিশন সাউন্ড একবারে সুন্দর, দাম দেওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার।
প্লাস, হুম হুম
তারপর পাশাপাশি আছে আরেকটা হচ্ছে লাল, এটাও হচ্ছে TVS metro plus, ঢাকার নাম্বার, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো আছে ইনশাআল্লাহ, টোকায় টোকায় সেলফি স্টার্ট নিতে পারবেন।
metro plus,
এটার দাম দেওয়া আছে অনলি পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার, কন্ডিশন মোটামুটি ভালো আছে মেট্রো প্লাস।
মেট্রো প্লাস,
তারপর আছে ইগনোটার, পাশাপাশি ইগনোটার আছে, নাম্বার অন শোরুম ফাইল, যে কোনো জেলায় করতে পারবেন।
ইগনিটর,
ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকায় টোকায় সেলফি স্টার্ট, দাম দেওয়া আছে বাষট্টি হাজার, বাষট্টি, ইগনোটার ফ্রেশ কন্ডিশন।
Ignitor
পাশাপাশি আছে টার্বো, নাম্বার করা হচ্ছে ঢাকার নাম্বার, সব কিছু আছে, স্মার্ট কার্ড আছে, ইয়া হচ্ছে ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন বান্ন হাজার, অনলি বান্ন হাজার।
বান্ন হাজারে টার্বো,
টার্বো। গ্লামার, হ্যাঁ গ্লামার আছে, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিন পিস্টন একবারে আনটাচ আছে, ইঞ্জিনে কোনো কাজ করার লাগবে না।
গ্লামার
এটা হচ্ছে নাম্বার করা ঢাকার নাম্বার, এটা দেওয়া আছে পঁয়ষট্টি হাজার।
কত? হুম
এটা হচ্ছে নাম্বার করা স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এটার দাম দেওয়া আছে অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি। ইঞ্জিনে কোনো এক টাকার কাজ করার লাগবে না, মাত্র দিলাম পঁয়ষট্টি। পাশাপাশি আরেকটা আছে হিরো স্প্লেন্ডার আছে, এটা হচ্ছে ইঞ্জিন ইঞ্জিন পিস্টন একবারে আনটাচ আছে, গাড়ি একবারে ফ্রেশ নাম্বার করা আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম দেওয়া আছে আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার, অল্প দামে। তারপর হচ্ছে পাশাপাশি আছে ডিসকভার, এটা হচ্ছে নাম্বার করা আছে উনত্রিশ পর্যন্ত করা আছে, এটা হচ্ছে ঢাকার নাম্বার, দাম দেওয়া আছে আটান্ন হাজার, অনলি আটান্ন হাজার টাকায় দিছে। পালসার, কাক লাগবে পালসার সিলভার কালার, এটা হচ্ছে দাম দেওয়া আছে আটচল্লিশ হাজার টাকা দিছে, আজকে দাম আছে আটচল্লিশ হাজার, আটচল্লিশে দিয়ে দিছে। এটার দাম দেওয়া আছে মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, আজকে দিয়ে দিয়ে বত্রিশ, অল্প টাকায় দামে দিয়ে দিছে। এক্সেল, এটা মাত্র দেওয়া আছে অনলি ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ। তারপর পাশাপাশি আর এটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার, নাম্বার করা প্লাটিনা বাজাজ, এটার দাম দেওয়া হচ্ছে তোমার পঁয়ষট্টি হাজার। বাজাজ ডিসকভার পঁয়ষট্টি, দাম দেওয়া হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে দিছে আজকে মাত্র পঁচানব্বই এ। কাকলে কি অ্যাপাচি আর টি আর দাম দেওয়া আছে নাম্বার করা, এটার দাম দেওয়া আছে আটষট্টিতে। অ্যাপাচি আর টি আর আটষট্টি আছে, অ্যাপাচি আর টি আর নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট স্মার্ট কার্ড, এটার দাম দেওয়া আছে আটষট্টি হাজার, অ্যাপাচি আর টি আর।
হ্যাঁ। জি। হ্যাঁ।
প্যাশন ফোর এটা হচ্ছে দাম আটচল্লিশশো দিয়ে দিছে, প্যাশন ফোর আটচল্লিশশো দিয়ে দিছে। আছে ডায়াং দেওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার অনলি, সাইকেলের দামে দিয়ে দিছে বাইশ হাজার। ফ্রি বাইক যারা লাগবে এটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে। যারা ফ্রি বাইক নিতে চায় লাইক শেয়ার কমেন্ট করবেন, একবারে পেয়ে যাবেন। বাইক দেওয়া আছে লাইক শেয়ার কমেন্ট করতে। আজকে এই বাইকটা নেওয়ার জন্য ইয়ে থাকলে আজকে ফ্রি বাইক মাত্র শুধু ফ্রি বাইক দেওয়া আছে। আজকে ফ্রি বাইক দেওয়া হবে তিরিশ তারিখে সামনে মাসে। এটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে, যারা নিতে চায় লটারি হবে, এটা ফ্রি বাইক দেওয়া হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে এটা।